জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা রক্ষাকালী জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় শিব শম্ভুর জয়, জয় কেদারীনাথের জয়, আমার গুরুদেব কেদারীনাথ। জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ, মানে সর্ববশীকরণ আপনারা করিতে পারিবেন। যদি এই মন্ত্রটা জপ করিয়া আপনি সিদ্ধ হইতে পারেন, তাহা হইলে এই মন্ত্র দিয়া বিচ্ছেদ লাগাইতে পারবেন এবং বশীকরণ করিতে পারিবেন এবং অন্যান্য কাজও আপনি করিতে পারিবেন। বশীকরণ যদি আপনারা সিদ্ধ হইতে চান, যে কোনো কাজে সিদ্ধ হইতে চান, তাহলে এই মন্ত্রটি আপনারা জপ করিতে পারেন। জপ করিলে আপনারা সিদ্ধ হইলে আপনাদের মন্ত্রতন্ত্র আর বেশি লাগিবে না, এইটাকে দিয়েই আপনি কাজ সমাধা করিতে পারিবেন। যে কাজ করিবেন সেই কাজই আপনাদের হইবে, তবে আপনার সিদ্ধ হইতে হইবে। দেখুন, যখন এই মন্ত্রটি আপনি সিদ্ধ হইতে যাইবেন, তখন আপনার স্নান করিয়া শুদ্ধ হইয়ে ধূপ দ্বীপ জ্বালাই উত্তর মুখে বসে রুদ্রাক্ষ মালায় 10 দিন 1000 বার এই মন্ত্রগুলো জপ করিতে হইবে। যদি আপনারা বশীকরণে সিদ্ধ হইতে চান, বশীকরণ এবং ছাড়ানো, এটা হচ্ছে একটা মহাপিশাচিনী মন্ত্র। এই পিশাচিনীকে যদি আপনি সাধন করিয়া জাগ্রত করিয়া লইতে পারেন, তাহা হইলে আপনি যত ধরনের মানে বশীকরণ, বশীকরণ বিচ্ছেদ, উচ্চাটন, এই সমস্ত ক্রিয়াগুলি আপনি করিতে পারিবেন। এই যাহারা বশীকরণে সিদ্ধ, তাহারা কিন্তু এই সমস্ত তন্ত্রমন্ত্র সিদ্ধ করিয়া তাহারা বড় তান্ত্রিক হইয়াছে।
তো সবাই কিন্তু এই মন্ত্র সিদ্ধ করতে পারে না, কিন্তু চেষ্টা করে, চেষ্টা করিয়া তাহারাও করিতে পারে। এইবার এই মন্ত্রটা 10 দিন 1000 বার জপ করিতে হইবে। এইবার 10 দিন পর আপনার যজ্ঞ করিতে হইবে। যজ্ঞ করিতে হইবে। প্রণাম এবং এই যে যে মন্ত্রটা আমি দিব, এই মন্ত্রটা দেবীকে, হ্যাঁ, চণ্ডালিনী বা মহাপিশাচিনীকে উদ্দেশ্য করিয়া প্রণাম করিয়া, পূজা পার্বণ করিয়া, শুদ্ধ বস্ত্রে স্নান করিয়া 10 দিন একভাবে 1000 বার করিয়া এই মন্ত্রটি জপ করিবেন। জপ করার পরে হোম করিবেন। যদি আপনি বশীকরণ সিদ্ধ হইতে চান তাহলে দুধ এবং মধু এবং দিয়ে হোমের আগুনে আপনার আহুতি দিতে হইবে। দুধ আর মধু বাটিতে রাখিয়া ঘির মধ্যে মিশিয়ে আপনি একবার করে মন্ত্র পড়িবেন, আর হোমের আগুনের ভিতরে আপনি ওই মধু এবং দুধ মিশিয়েছেন ওটা দিয়ে দিবেন। এইভাবে আপনার 108 বার আহুতি দিতে হইবে যজ্ঞে। ওটাও আপনার 10 দিন করিতে হইবে। এইভাবে আপনি যদি কাজটি করিতে পারেন তা হইলে আপনি বশীকরণে সিদ্ধ হইতে পারিবেন, উচ্চাটনে সিদ্ধ হইতে পারিবেন। মন্ত্রটি শুনুন, তারপরে বলছি।
ওম উচ্ছিষ্ট চণ্ডালিনী দেবী মহাপিশাচিনী হ্রিং ঠ ঠ ঠ, আর কিচ্ছু না। এই মন্ত্র কটা আবার শুনুন। ওম উচ্ছিষ্ট চণ্ডালিনী দেবী মহাপিশাচিনী হ্রিং ঠ ঠ ঠ, এই মন্ত্রটি আপনারা যখন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ হইয়া স্নান করিয়া পূজায় বসিবেন, তখন রুদ্রাক্ষমালায় একভাবে 10 দিন 1000 বার জপ করিতে হইবে। 10 দিনে আপনার জপ সংখ্যা হইবে 10 দশে 1, 1 লাখ। এইভাবে আপনার ভাগ করিয়া লইতে হইবে। এবার শনিবার মঙ্গলবার আপনারা এই কাজটি বাঁচিয়া লইতে পারেন, আমাবস্যা পূর্ণিমায় লইতে পারেন। যদি আপনারা এই মন্ত্র দ্বারা সিদ্ধ একবার হইতে পারেন, তাহা হইলে আপনাদের বশীকরণ করিতে, যাহাকে বশীকরণ করিবেন, যাহার উদ্দেশ্যে দিবেন, সেই আপনার বশ হইবে। তবে বশীকরণ করিতে হইলে আপনার কি করিতে হইবে? যার নামে করিবেন তাহাকে উদ্দেশ্য করিয়া ওই আহুতি দিবেন হোম যজ্ঞে। ওই যজ্ঞের ছাই কয়লা মাটি আপনাদের লাগিবে। ওই ছাই কয়লা মাটি যখন আপনি তাহার গায়ে দিবেন, তখন সে আপনার বশীভূত হয়ে যাইবে। উচ্চাটন ক্রিয়ার জন্য যদি আপনি করেন, তাহা হইলে ওই ক্রিয়ার কথা ওইখানে উল্লেখ করিতে হইবে ওই হোমের সময়। আর হোমের মন্ত্র আলাদা নয়, একই মন্ত্র। যদি আপনারা জপ করিয়া সিদ্ধ করিয়া উচ্ছিষ্ট দেবী মহাপিশাচিনী দেবীকে আপনারা সন্তুষ্ট করিতে পারেন, তাহা হইলে আপনাদের কার্য সিদ্ধি হইয়া যাইবে। যদি আপনারা পারেন করেন, আর যদি না পারেন তাহা হইলে করিয়েন না। সবাই সব কাজ করিতে পারে না, সব কাজে সে সফলতা পায় না, আর জীবন নিয়ে টান পড়ে। এই জন্য আপনাদের বলছি, যাহাদের ভয় ভীতি আছে তাহারা এই সমস্ত দেবদেবীর সাধনের মধ্যে না যাওয়াই ভালো।
তবে যাহা হোক, আমি আপনাদের দিতে চেয়েছি, দিলাম। আপনারা যদি করিতে পারেন তাহা হইলে আপনাদের বশীকরণ আপনারা সিদ্ধ হইতে পারিবেন। বশীকরণ যাই করুন না কেন আপনাদের হতেই হবে। এই যে যে ওম উচ্ছিষ্ট চণ্ডালিনী দেবী মহাপিশাচিনী হিরিং ঠ ঠ সাহা, এ কে? আপনারা যখন এই পূজায় বসিবেন, সাধনে বসিবেন, তাহা হইলে আপনারা বুঝিতে পারিবেন যে এ শক্তি খুব গ্রহ শক্তি, এ বিদ্যা খুব গোপন বিদ্যা। এ বিদ্যা সচরাচর সবাই সব জায়গা দেয় না, কেউ দিতে পারে না, দেয়ও না। তাহা হইলে আপনারা যখনই সাধনায় করিতে বসিবেন আমার সঙ্গে একটু যোগাযোগ করিয়েন, কেননা আপনারা ভুল করিয়া ভুল পথে চলাফেরিতে করিতে পারেন। এই সাধনা করিতে হইলে প্রথমে আপনাকে শরীর বন্দনা করিতে হইবে। এই সাধন করিতে হইলে তিনটা বন্ধ করিতে হইবে। প্রথম আপনার শরীর, তারপরে আপনি যেখানে বসিবেন সে আসন, তারপর আর একটা জায়গায় গুন্ডিয়া কাটিয়া বসিতে হইবে। এ সাধন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ক্রিয়া দেয়া হয়, শিক্ষা দেওয়া হয়, যদি ভুল করিয়া আপনারা কাজ করেন কিন্তু দায়ী সৌমী তন্ত্র মন্ত্র থাকিবে না। নিজে কাজ করিবেন, নিজে শিখিয়া নিজে কাজ করিবেন, নিজে তাহার ফল ভোগ করিবেন, নিজে সে ফল আস্বাদন করিবেন। গাছ আপনি লাগাইলেন, চারা নয় আমি দিলাম, গাছটা আপনি লাগাইলেন, যত্ন আপনি করিবেন, ফলটা তো আপনার খাওয়ার জন্যই আপনি লাগাইছেন। এই জন্য কেউ দায় কেউই থাকে না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়। আবার সামনে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু যোগানন্দ গুরু প্রকৃতি মা বোঝেশ্বরী রাধা কৃষ্ণ একাধারে নিত্যানন্দ। হরে কৃষ্ণ জয় গুরু যোগানন্দ গুরু সব্যক্তি মা বুঝে হরি জয় গুরু।